প্রশাসন যেভাবে আমরা জ্বালাইছে, এই সরকার ক্ষমতা থাকতে গাড়ি ঘোড়া চালায় কোনো শান্তি হয় না রাস্তাঘাটে।
I one পুলিশের দুশো টাকা, তারপরে টিআর টিআর নিত দুশো টাকা, তারপরে সবজি নিত দুশো টাকা, এটা হলো চাঁদা।
এভাবেই বছরের পর বছর বিগত দিনে নিরীহ সিএনজি চালকের উপর চাঁদা আদায়ের বর্ণনা দিচ্ছিলেন সিএনজি চালকেরা। বুধবার এ প্রতিবেদককে দেখে সিএনজি চালকেরা দৌড়ে এসে এতদিনের চাপা কষ্টের কথা শেয়ার করেন। হাইওয়ে পুলিশ থেকে থানা, ট্রাফিক, ছাত্রলীগ কিংবা পুলিশ চৌধুরী পর্যন্ত সিএনজিতে স্টিকার লাগিয়ে মাসিক চাঁদা আদায় করা হতো। চাঁদা আদায়ের জন্য কারো জবা, কারো সূর্যমুখী, কারো বা তারা স্টিকার সংযুক্ত করে মাসিক দুইশো টাকা করে চাঁদা আদায় করা হতো।
তা হাইওয়ে কার্ডের এক হাজার
প্রথমে ভর্তি করতে
ভর্তি হয়েছে, হ্যাঁ। যারা ওরা মাসে দুশো টাকা করে সব চাঁদা নিত। চাঁদা না দিলে গায়ে চলতো না, দিয়ে এনে গায়ে আটকাইব, পুলিশে আটকা, পুলিশে লাগাই দেয়, পুলিশে গায়ে নিয়ে বক্সে নিয়ে হালাইতো, পুলিশ লাইন নিয়ে হালাইতো, তখন জরিমানা দিয়ে আই আনতো। আবার
চাঁদা দিতে অস্বীকার করলে সিএনজি আটকিয়ে মোটা অঙ্কের টাকায় আদায় করা সহ চালকদের উপর অবর্ণনীয় নির্যাতন করা হতো বলেও তারা জানিয়েছেন। তবে চাঁদাবাজদের বিরুদ্ধে এখনও ভয়ে অনেকে মুখ খুলতে চান না।
এখন আপাতত আমরা বলছেন না, এখনো আমাদের ভয় আছে, এখনো আতঙ্ক কাটে না।
কি হয়েছে?
মনে ভয় আছে।
লক্ষ্মীপুর স্ট্যান্ডে একটি সিএনজি লাইন পেতে হলে আগে ভর্তি হওয়া লাগে। এই ভর্তির নামে প্রথমেই পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা পর্যন্ত নেন চৌধুরী নামের স্বঘোষিত নেতা, যে কিনা সিএনজি স্ট্যান্ডে আগে কুলিই ছিল।
একটা সিএনজি ভর্তি করতে পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা নিত। তার বডিগার্ড আছিল এই যে সিরাজ আর হলো কালা ড্রাইভার। রিকশনের লাইন নিত দুশো টাকা করে। রিকশনের গায়ে দুশো টাকা না দিলে গাড়ির বক্সলে যেত, মামলা দিত, দশ হাজার টাকা মামলা দিত। এরা একুলে কিছু আমলিকের লোক আছিল, সিরাজ বডিগার্ড, কালা, এরা বাবলু, তারপরে বাবু।
টাকা না দিলে আমাদের নম্বরের জন্য টাকা না দিলে আমরা এখান থেকে বাড়ি যেতে হইব, মানে বিভিন্ন আমরা হয়রানির শিকার হইতাম।
লক্ষ্মীপুরে প্রায় পনেরো হাজার সিএনজি থেকে মান্থলি আটশো টাকা করে নেওয়া হলে মাসে এক কোটি বিশ লাখ টাকা কোথায় যাচ্ছে?
আর আমরা গাড়ি যদি মনে করেন এক সপ্তাহ ভিতরে না আনতাম, ওনার দালালেরা কত গাড়ি নতুন করে ভর্তি করতে হইব, নয় নেতা কইছে বাড়ি যেতে, আমরা নিরুপায় কিরিয়াম। আমরা
এই নেতাকে
নেতা চৌধুরী আমাদের টাকা নিত নিত
সৌদি সৌদি রাখি ভাড়া ভয় ভয় দেখাইতাম করে কিন্তু যে রাখি ভাড়ারি আটকাইতে গেছে, ছাত্রলীগের সভাপতি আটকাইতে গেছে, হেদের গাড়ি আটকে রাখতো, গাড়ি অন্যদিকে লয়ে যেত, নিয়ে বাঁধি রাখতো, যেমন গাড়ি কুটকা করিয়া লাগতো, গাড়ি মনে করেন হেরে নিয়ে আটকায় বাঁধি টাকা আদায় করতো।
সবাই জিম্মি আছিল সবচেয়ে এই পুলিশের অত্যাচারীটা আমরা সব সময় ওদেরকে খা করাই, এ টাকা কাগজ দেয়, কাগজ না দিতে পারলে বক্সে যা বা কিছু টাকা দিয়ে আমরা ছুটিয়ে দিতাম। আমাদের সবচেয়ে বড় দাবি হলো পুলিশের হয়রানির থেকে আমরা বাঁচিয়ে নিতে চাই।
লক্ষ্মীপুর বেশি জ্বালাইতো ছাত্রলীগের সভাপতি রাকিব পাঠানি, ওনার ভয়ে ওনারে দিয়ে দিয়ে এই সব কিছু করাইতো, পোলাপাইন দিয়ে দিয়ে গাড়ি আটকে রাখতো। এগুলো কিছু এই টোকাই পোলাপাইন আছিল এই আওয়ামী লীগের সর্দির লোক, এরা কইতো এ কি কইছে, এ গাড়ির টাকা না দিলে গাড়ি আটকাইতো, টাকা না দিলে গাড়ি ওদিকে লই যায়।
দুই বছর তো আমরা বাজারে আমাদের আমরা
আইনের আওতা আনেন, আমরা এর বিচার চাই।
হ্যাঁ,
আমরা তাই এটা বিশ্বাস, আমরা নিরীহ মানুষ, আমরা তো জিম্মি দিলাম, আমরা যদি কেউ কোনো কথা করতাম
আন্দোলন করে আন্দোলন করলে তো এমনি আঙ্গরে আমরা তো কথাই বলতে পারতাম না, এরা যা কইতো তা হইতো।
ইয়ে করে।
হাই পুলিশের দুইশো, টিআই পুলিশের দুইশো, আর
আর ওই যে রিকুইজিশনে না যাওয়ার জন্য,
এটা হইলো দেড়শো, আর চৌধুরী হইলো দুইশো।
আর চৌধুরীর কত?
চৌধুরী মাসে মাসে লই যা, আর ওগুলো মনে করেন এগুলো লোক আছে, লোকেরা মাসে মাসে লইছে এগুলো।